জয় শ্রীমন্নারায়ণা। এই ভাষ্যটি দিয়েছেন রামানুজ দাস শ্রীমান গট্টু ভেনুগোপাল স্বামী।
অধ্যায় এগারো, বিশ্বরূপ সমদর্শন যোগ, শ্লোক আটত্রিশ।
ত্বমাদিদেবः পুরুষः পুরাণः ত্বমস্য বিশ্বস্য পরম নিধানম বেত্তাসি বেদ্যঞ্চ পরঞ্চ ধাম ত্বয়া ততম বিশ্বম অনন্তরূপা। ওম।
গীতাচার্য শ্রীকৃষ্ণ পরমাত্মা অর্জুন সহ আমাদের সকলকে বিশ্বরূপ সমদর্শন যোগ শিক্ষা দিচ্ছেন। সেই প্রবাহে বিশ্বরূপকে প্রত্যক্ষ করে অর্জুন শ্রীকৃষ্ণ পরমাত্মার কাছে এইভাবে প্রার্থনা করছেন। হে শ্রীকৃষ্ণ, তুমি সৃষ্টিকর্তা। হে শ্রীকৃষ্ণ, তুমি আদি প্রভু। হে শ্রীকৃষ্ণ, তুমি চিরন্তন ব্যক্তিত্ব। হে শ্রীকৃষ্ণ, তুমি সকল জগতের পরমাশ্রয়। হে শ্রীকৃষ্ণ, সমগ্র জগৎ তোমার দেহ। হে শ্রীকৃষ্ণ, তুমি পরম সত্তা, যিনি এই সমগ্র জগতের আত্মা। হে শ্রীকৃষ্ণ, তুমি পরম ব্যক্তিত্ব, তুমি পরম আবাস এবং জগতের সকলের তোমাকে জানা উচিত। হে শ্রীকৃষ্ণ, তুমি জ্ঞানী এবং জ্ঞানের লক্ষ্য উভয়। হে শ্রীকৃষ্ণ, তুমি অসীম রূপের অধিকারী এবং সমগ্র মহাবিশ্বের বিস্তৃত। সেই মতো অর্জুন শ্রীকৃষ্ণ পরমাত্মার শ্রেষ্ঠত্ব উপলব্ধি করছেন এবং প্রত্যক্ষ করছেন এবং শ্রীকৃষ্ণ পরমাত্মার কাছে প্রার্থনা করছেন। আসুন আমরাও শ্রীকৃষ্ণ পরমাত্মার শ্রেষ্ঠত্ব এবং ঐশ্বরিক মহিমা উপলব্ধি করি এবং শ্রীকৃষ্ণ পরমাত্মার কাছে আত্মসমর্পণ করি। শ্রীকৃষ্ণ পরমাত্মা বা শ্রীমন নারায়ণের কাছে আত্মসমর্পণ করে আমাদের জীবনকে অর্থপূর্ণ করার চেষ্টা করার সময় আসুন আমরা অর্জুনের শব্দগুলিকে শ্লোকের আকারে পুনরাবৃত্তি করার চেষ্টা করি।
ত্বমাদিদেবः পুরুষः পুরাণः ত্বমস্য বিশ্বস্য পরম নিধানম বেত্তাসি বেদ্যঞ্চ পরঞ্চ ধাম ত্বয়া ততম বিশ্বমনন্তরূপ।
শ্রীমদ্ ভগবদ Gita র সম্পূর্ণ সারমর্ম শ্রীকৃষ্ণ পরমাত্মা দ্বারা প্রদত্ত হয়েছে। অধ্যায় আঠারো এর শ্লোক পঁয়ষট্টি থেকে সত্তরতে আটটি কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে।
শ্রীকৃষ্ণ বলেন, আমি সেই আটটি কাজ অনুসরণ করা ভক্তদের প্রেম করি। আমি সমস্ত প্রকারে এই ভক্তদের রক্ষা করব। শ্রীকৃষ্ণ পরমাত্মা দ্বারা বলিত শ্রীমদ্ Bhagawad Gita শ্রবণ করার পরে অর্জুন বলেন, করিষ্যে বচনম তব। এর মানে হলো, কৃষ্ণ, তুমি যা বলেছ তা আমি করব। এই কারণেই শ্রীকৃষ্ণ অর্জুনকে সমস্ত প্রকারের সফলতা এবং জয় দান করেছেন। চলো পরমাত্মার কাছে আমরা প্রতিজ্ঞা করি যে আমরা এই আটটি ক্রিয়াকলাপের পালন করব। পরমাত্মার কাছে এই বচনটি দেবার চেয়ে বড় কোনো পূজা, তপস বা যজ্ঞ নেই। আমি এই আটটি প্রতিজ্ঞা করব। আপনারা সবাই আপনাদের মনে এবং হৃদয়ে এই কথাগুলি ভাববেন। এভাবে আমরা শ্রীকৃষ্ণকে আমাদের বাণী প্রদান করি। আসুন আমরা সকলে শ্রীকৃষ্ণের মুখ আনন্দে উদ্ভাসিত এবং আনন্দ অনুভব করি। জয় শ্রীমন্নারায়ণ। এইটি আমাদের আটটি প্রতিজ্ঞা। আমাদের প্রথম প্রতিজ্ঞা, হে শ্রীমন্নারায়ণ, যেমন তুমি নির্দেশ দিলে আমি সর্বদা তোমার উপর ধ্যান এবং তোমার কথা চিন্তা করব। আমাদের দ্বিতীয় প্রতিজ্ঞা, হে শ্রীমন্নারায়ণ, যেমন তুমি পরামর্শ দিলে আমি সর্বদা তোমার ভক্ত হব। আমাদের তৃতীয় প্রতিজ্ঞা, হে শ্রীমন্নারায়ণ, আমি আমার সমস্ত কর্ম তোমার সেবার জন্যে এবং তোমার সন্তুষ্টিতে করব। আমাদের চতুর্থ প্রতিজ্ঞা, হে শ্রীমন্নারায়ণ, তোমার উপদেশ মোতাবেক আমি অনুসরণ করব। আমার বিশ্বাস আছে যে আমি শুধু তোমার। আমি সর্বদা হাত জোড়ে প্রণাম এবং তোমার পূজা করব। আমাদের পঞ্চম প্রতিজ্ঞা, হে শ্রীমন্নারায়ণ, আমি মনে করি তোমার শব্দ মামেকম শরণম ব্রজ, যেটি তুমি কেবলমাত্র তোমার উপর সমর্পণ করার বলেছ। শ্রীমন্নারায়ণ, আমি শুধুমাত্র তোমার উপর সমর্পণ করছি। আমাদের ষষ্ঠ প্রতিজ্ঞা, হে শ্রীমন্নারায়ণ, আমি মনে করি তোমার শব্দ মা শুচঃ, যা তুমি আমাদেরকে আশ্বাস দিয়েছ যে আমরা দুঃখী থাকব না, আমি আর দুঃখিত হব না। আমাদের সপ্তম প্রতিজ্ঞা, হে শ্রীমন্নারায়ণ, তুমি আমাদেরকে সকলকে শ্রীমদ্ Bhagawad Gita র আশীর্বাদ এবং উপহার দিয়েছ। আমি তোমাকে প্রতিদিন অবশ্যই একটা শ্লোক পড়ব অথবা শুনব, এই প্রতিজ্ঞা করছি।
আমাদের অষ্টম প্রতিজ্ঞা, হে শ্রীমন নারায়ণ, তুমি Gita সমস্ত মানব জাতির কল্যাণ জন্য প্রদান করেছ। আমি চেষ্টা করব তোমার দিব্য বাণী Gita র প্রচার করতে। আমরা পরমাত্মার কাছে আমাদের আটটি প্রতিজ্ঞা করেছি। শ্রীমন নারায়ণকে প্রতিদিন আমাদের কথা দেওয়া যা আমরা করব, যেমন তিনি বলেছেন, নিজেই একটি মহান পুজো। চলো আমরা তাকে অটল বিশ্বাসের সাথে আমাদের প্রতিজ্ঞা করি। ও শ্রীমন নারায়ণ, আমি তোমার বলা মতন করব, আমি তোমার ইচ্ছা মতন আচরণ করব এবং আমি কেবলমাত্র তোমার জন্যই কাজ করব। শ্রীমন নারায়ণ করিষ্যে বচনম তব, এর মানে হলো শ্রীমন নারায়ণ, আমি তোমার নির্দেশনা মোতাবেক আচরণ করব। সর্বম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীমন নারায়ণ।
ত্বমাদিদেবः পুরুষः পুরাণः ত্বমস্য বিশ্বস্য পরম নিধানম বেত্তাসি বেদ্যঞ্চ পরঞ্চ ধাম ত্বয়া ততম বিশ্বম অনন্তরূপা। ওম। ত্বমাদিদেবः পুরুষः পুরাণः ত্বমস্য বিশ্বস্য পরম নিধানম বেত্তাসি বেদ্যঞ্চ পরঞ্চ ধাম ত্বয়া ততম বিশ্বমনন্তরূপা।